তো দর্শক বিন্দু, মোহাম্মদ আনারুল হোসেন ভাই প্রতি কয়েকদিন ধরে টেনশনে টেনশনে আছি, লাইভে আসতে পারছি না যেহেতু, তা আজকে আবার লাইভে চলে এলাম। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই। বাংলার মানুষ সচেতন হও, মানুষ সচেতন হও। আল্লাহর গজব যখন পড়বে, কোনো হিন্দু, খ্রিস্টান, দলীয়, আদিবাসী কোনো জাত আল্লাহ পাক দেখবে না। এমন একটা জিনিস পশ্চিম বাংলাতে দুটো জিনিস এমন হারে ব্যাপক হারে চলছে ভাইজান। আমরা মুখে বলি উম্মতি মোহাম্মদী, আমরা গর্বিত যে এমন একটা নবীর আমরা উম্মত হয়েছি। সে নবীর উম্মত হওয়ার জন্য অনেক আমরা চোখের পানি ফেলে তারা কেঁদেছে, সে নবীর উম্মত হতে পারেনি, সে নবীর আমরা উম্মত হয়েছি ভাই, আল্লাহ পাক পাঠিয়েছে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে। আমি নিজে না থাকতে পেরে আমি একটা সকালবেলা একটা ভিডিও করেছিলাম ভাইজান। ভিডিওটা হলো এই যে আল্লাহর সাথে দেবাংশুকে তুলনা করছে, বললে আল্লাহর অংশীদার দেবাংশু তৃণমূলের কর্মী। দেখেন ভাই, অন্যায়কে অন্যায় বলতে হবে। আর Fs anarul media আপনারা জানেন যে ভাই, আমি যেটা বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। বাংলাতে অনেক মিডিয়ার আছে কিন্তু কেউ প্রতিবাদ করেনি। বাংলাতে অনেক মিডিয়া আছে কিন্তু কেউ প্রতিবাদ করেনি, কেউ মুখ খোলেনি। জানে কেন? ভয়, ভয় কিসি ভাই? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আজ আছি কাল নয়, একদিন না একদিন আমাদের মরতে হবে। কুল্লু নাফসিল যাও কতুল মত। হাদিস পাকে এটাও আছে, হাদিস পাকে এটাও আছে।